Hello viewers, welcome back to another video of ten plus two YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো একটা লেটার রাইটিং সম্পর্কে। তো অলরেডি আমরা একটা লেটার রাইটিংয়ের ভিডিও আপলোড দিয়ে ফেলেছি। সেই ভিডিওতে একটা ফরম্যাট দেওয়া হয়েছে, that means একটা লেটারের সাহায্যে কিভাবে যে কোনো লেটার বন্ধুর কাছে লিখতে পারবে সে বিষয়ে আলোচনা করা হয়েছে এবং পিডিএফ ফাইলও দেওয়া হয়েছে। তো এই ভিডিওর আই বাটনে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। Okay, so let get started the topic. তো আজকের এই যে টপিকে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে যে write a letter to your younger brother. তো এটা হচ্ছে কি যে তোমার ছোট ভাইয়ের কাছে একটা চিঠি লিখো, who is wasting, যে নষ্ট করছে সানডে আওয়ার্স মানে রবিবারের সময়গুলো, বাই ইউজিং android phone, মানে android phone ব্যবহার করে সে সময়গুলো নষ্ট করে ফেলছে। ওকে, তো শুরুতেই আমরা লিখব ডান দিকে যে চিঠিটা লিখছে তার একটা অ্যাড্রেস, দেন তারপরে বাম দিকে চলে আসছি এই জায়গাটাতে আমরা যে my dear, তারপরে হচ্ছে নিজের সেই ভাইয়ের যে নামটা রয়েছে সেই নামটা উল্লেখ করতে হবে, দেন একটা কমা দিতে হবে। ওকে, তারপরে আর একটা কথা বলি একটু ডান দিকে অ্যাড্রেসের ক্ষেত্রে এখানে March three two thousand nineteen দেওয়া রয়েছে। তো এই জায়গাটা তোমরা একটা ডেট এবং সেই সালটা উল্লেখ করে দিবে। ওকে, এইবার চিঠির যে বডিটা রয়েছে সে বডির মধ্যে চলে আসি। Father has told me that, বাবা আমাকে বলেছে যে you are wasting Sunday hours, তুমি রবিবারের সময়গুলো নষ্ট করছো, বা ইউজিং ব্যবহার করে android phone, মানে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করে তুমি সময়গুলো নষ্ট করছো। You are doing a great mistake, তুমি একটা বিরাট বড় ভুল করছো বা মহান ভুল করছো। You must remember, তোমার অবশ্যই মনে রাখবে বা স্মরণ করবে দ্যাট যে Sunday hours are very important, মানে রবিবারের সময়গুলো বা ঘন্টাগুলো খুবই গুরুত্বপূর্ণ, টু ইমপ্রুভ your study, তোমার পড়াশোনা আর ইমপ্রুভ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা। If you continue ইট, যদি তুমি এটা ক্রমাগত চালিয়ে যাও, ফর সাম উইকস, কয়েক সপ্তাহ ধরে, it will have an addiction, এটা একটা কি হবে, অ্যাডিকশন, একটা নেশায় পরিণত হবে। It will affect on your mind, এটা তোমার মনের উপরে একটা প্রভাব বিস্তার করবে, অ্যান্ড আইস, এবং একটা চোখের উপরে, মানে চোখের উপরে প্রভাব ফেলবে। And you will lose interest from your study, এবং তোমার পড়াশোনার প্রতি যে একটা আগ্রহ সেটা তুমি হারিয়ে ফেলবে। সো সেই জন্যে I suggest you, আমি তোমাকে কিছু পরামর্শ দিই, সাজেস্ট you পরামর্শ দিই, টু প্লে ক্রিকেট, মানে ক্রিকেট খেলতে, অ্যান্ড ফুটবল, ফুটবল খেলতে, instead of using Android mobile phone, মানে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন না ব্যবহার করে তুমি ফুটবল, ক্রিকেট এগুলো খেলতে পারো। You can make a habit of of reading news paper, তুমি একটা নিউজ পেপার পড়ার অভ্যাস তৈরি করতে পারো। অ্যান্ড স্টোরি বুক মানে গল্পের বই পড়ার অভ্যাস তৈরি করতে পারো। You will use your mobile phone as required, যখন তোমার বা যখনই যে যেভাবে তোমার প্রয়োজন হবে সেভাবে তুমি মোবাইল ফোনটাকে ব্যবহার করবে। I hope you will use your valuable time, আমি আশা করি তোমার সেই মূল্যবান সময়টি ব্যবহার করবে ইন প্রপার প্লেস মানে সঠিক জায়গাতে, অ্যান্ড ওয়েস্ট সানডে এবং সানডে আওয়ার্স এবং রবিবারের সেই সময়গুলো মানে নষ্ট করবে বা অতিবাহিত করবে, মেকিং আ গুড হ্যাবিট একটা ভালো অভ্যাস তৈরি করতে। দেন তারপরে চলে আসছে দেখো ডান দিকে সেই ইয়োর্স অ্যাফেকশনেটলি লিখে এল্ডার ব্রাদার দিয়ে সেই তার নেমটা উল্লেখ করতে হবে। অ্যান্ড নেমটা না দিলে হবে, এল্ডার ব্রাদার দিলেই হবে। তারপরে এদিকে তো যেই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন যেই অ্যাড্রেসে চিঠিটা যাবে সেই অ্যাড্রেসটা এখানে লিখে দিতে হবে। ওকে, তো এই হচ্ছে আমাদের একটা লেটার রাইটিং। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা এই ভিডিওর যে লেটার রাইটিংটা রয়েছে সেটা যদি পিডিএফ ফাইল পেতে চাও তাহলে অবশ্যই আমাদের website digital English dot in এইরকম ইন্টারফেস হবে। যখনই তোমরা ভিডিওর আর ডেসক্রিপশন বক্সের যে ওয়েবসাইট লিঙ্কটা রয়েছে সেখান থেকে যদি ক্লিক করো, আর পিডিএফ থেকে ক্লিক করলে একটু অন্যরকম হবে। ওকে, পিডিএফ থেকে ক্লিক করলে এইরকম আসবে। তো এটা আমি একটা রিপোর্ট রাইটিংয়ের দেখাচ্ছি, এখনও যেহেতু সেই লেটার রাইটিংয়ের পোস্টটি তৈরি করা হয়নি, বাট তোমরা এইরকমই যখন একটা ইন্টারফেস পাবে পিডিএফ লিঙ্ক ক্লিক করার পরে, দেন তারপর নিচের দিকে চলে আসবে এইরকম লিঙ্ক পাবে, click here to download P D F file, এইরকমভাবে দেওয়া থাকবে নিচের দিকে। তো এই বেশ কয়েকটা জায়গার মধ্যেই থাকতে পারে, এখানে হতে পারে বাস শেষে এই যে এই সমস্ত জায়গাতে বা এইরকম শেষের জায়গাতে পাবে, সেখান থেকে তোমরা পিডিএফ লিঙ্কে ক্লিক করে সেটা ডাউনলোড করে নেবে। ওকে, তো এইরকম আরও অনেক পিডিএফ ফাইলের দেওয়া রয়েছে এবং রাইটিং স্কিলের ফরম্যাট দেওয়া রয়েছে, যেমন হচ্ছে এখানে যে অ্যাপ্লিকেশান বা letter writing application to the panchayat প্রধানের কাছে, তারপর হচ্ছে হেডমাস্টারের কাছে। সো তোমরা এই ওয়েবসাইটটি একবার ভিজিট করতে পারো। ওকে, তো এই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটাতে ক্লিক করে আমাদের সাথেই থাকবে।